আসসালামু আলাইকুম। আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, পটল ভাজি করব। পটলগুলো উপরের যে খোসাটা থাকে, আবরণটা থাকে, ওই আবরণগুলো আমি তুলে নিয়েছি। তারপর দুই সাইডটা আমি কেটে নিয়েছি। দেখেন কিরকম নকশার মতো হয়েছে। এগুলো আমি গরম পানিতে 2-3 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এগুলো আমি তুলে একটা চামচ দিয়ে চেপে চেপে ভিতরে যে পানিটা থাকে সেটা বের করে নেব। একটা একটা করে সব পানিগুলো আমি চেপে চেপে বের করব। এগুলো এখন আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটা কড়াইতে তেল গরম করে পটলগুলো একটা একটা করে দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টে দেব।
এবারে একটা বাটিতে আমি হাফ কেজির মতো চাল নেব, আতপ চাল। এটা আমি আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবো। এবার একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, তেজপাতা এগুলো দিয়ে দেব। এগুলো একটু ব্রাউন কালার হলে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে একটু কষিয়ে সামান্য একটু পানি দেব। এবার আমি মুরগিগুলো ঢেলে দেব। দেখেন আমার মুরগিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি না মুরগি লবণ দিয়ে ধুয়ে, আমরা যে সোনালী মুরগিটা খাই না, এই মুরগিটার অনেক অনেক সময় গন্ধ থাকে। আপনারা এগুলো লবণ দিয়ে যদি ধোন তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যায়। এটা অবশ্য আমার টিপস। এখানে আমি দুটো আলু দিয়েছি। এটা একটু ভালোভাবে আর একটু কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দেব।
আমি ঝোলের জন্য একটু পানি দিলাম। এবার আমার ভিজিয়ে রাখা চালগুলো যে ছাঁকনিতে তুলে রেখেছিলাম, এই চালগুলোর মধ্যে লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে এখন একটা কড়াইতে এগুলো আমি আদা বাটা, জিরা বাটা, লবণ এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। এবার এখানে আমি একটু ফুটান্ত গরম পানি দিয়ে দিব। এখানে আমি 2 কাপের হাফ কেজির জন্য এখানে 2 কাপ, আমি 4 কাপ পানি দিয়েছি। দুটো কাঁচামরিচ দিয়ে দেব। পোলাওটা আমার হয়ে গেছে। এখন এর উপরে আমি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এবার খাবার সার্ভ করার পালা।
আমার মেয়ে এত চিল্লাচিল্লি করতেছিল যে আমি কথাই বলতে পারতেছিলাম না। যাই হোক, কিছু মনে করবেন না।
আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।